এই মাহে রবিউল আউয়ালে আজকের এই নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনের সীরাত সেমিনার থেকে আমি আহ্বান জানাতে চাই এদেশের সর্বস্তরের সব ঘরানার ওলামায়ে কেরামকে, আসুন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসাবার জন্য আজকে আমরা সকলে ভূমিকা রাখি। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, আগামী নির্বাচনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আলেম ওলামাদেরকে বাদ দিয়ে কাউকে বসানো হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، آمنت بالله، صدق الله العظيم। নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অধ্যকার এ সিরাত সেমিনারের সভাপতি, উপস্থিত সম্মানিত আলোচক বৃন্দ, সমবেত সুধী মণ্ডলী, আসলে সময় একদম নাই। আজকে যারা আলোচনা করলেন মাশাআল্লাহ, প্রত্যেকেই নতুন নতুন এক এক বিষয় আলোচনা করেছে। আসলে বিষয়টা তো এত বড়, এত গভীর, এত বিশাল, এত মহান, যেটা আজকে 1400 বৎসর ধরে আলোচনা হচ্ছে, তারপরেও এটার মধ্যে নতুনত্বের কোনো কমতি নেই। যার আলোচনা করার জন্য স্বয়ং রুহুল আমিন জিবরিল আমিনের মন চায়, যার আলোচনা শোনার জন্য হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত উসমান ইবনে আফফান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সমস্ত সাহাবায়ে কেরাম যার আলোচনা শুনতে চান, সেই মহান এক ব্যক্তির আলোচনা এত স্বল্প সময়ে করা সম্ভব নয়। সাহাবায়ে কেরাম উম্মুল মুমিনিন, মখদুমাতুল মুসলিমিন, হাবিবায়ে হাবিবে খুদা, সিদ্দিকা বিনতে সিদ্দিক আকবর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন যে আম্মাজান, আপনি তো নবীজির সব খবর রাখেন, কারণ নবীজির জালওয়াত আর নবীজির খালওয়াত, আউটডোর ইনডোর, ভেতর বাহির, এটা জানার জন্য দুইজন মানুষ বড় সৌভাগ্যশীল ছিলেন, খুশনসিব ছিলেন। তার মধ্যে একজন পুরুষ, একজন মহিলা। ঘটনাক্রমে পুরুষ হলেন বাবা হযরত আবু বকর সিদ্দিক, আর মহিলা হলেন মেয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আম্মাজান বলেন, কানা খুলুকুহুল কোরআন। আরে তোমরা কি কোরআন পড়ো না? কোরআনই হলো নবীজির সিরাত, নবীজির জীবন। এই কোরআনকে যে দেখবে, যে পড়বে পৃথিবীর ভেতরে, এর চেয়ে উত্তম আর কোনো গ্রন্থ হতে পারে না, যে গ্রন্থ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ওয়ারাফা'না লাকা যিকরাক, যা রব্বুল আলামিন নবীজির ব্যাপারে বলেছেন। আর এটা প্রতি ধাপে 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 সরকারি দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, তার চরিত্র কেমন ছিল, কোরআন এটা বর্ণনা করেছেন। একটা হইল খুলুকে হাসান, আর একটা হইল খুলুকে করিম, আর একটা হইল খুলুকে আজিম। যে একজন একজনকে গালি দিয়েছে, তো পাল্টা আর একটা গালি দিয়েছে, বকা দিয়েছে, খুলুকে হাসান সমান সমান। একজন আর একজনকে বকা দিয়েছে, সে মাফ করে দিয়েছে, খুলুকে করিম। একজন বকা দিয়েছে, মাফ তো করছেই করছে, বরঞ্চ তাকে বুকের সাথে টেনে নিয়েছে, সেটাই হলো খুলুকে আজিম। তো এই চরিত্রের অধিকারী ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একজন এতিমের জন্য রহমত, একজন শ্রমিকের জন্য রহমত, একজন কৃষকের জন্য রহমত, একজন ব্যবসায়ীর জন্য রহমত, একজন বিচারপতির জন্য রহমত, একজন রাষ্ট্রপ্রধানের জন্য রহমত। সকল সেক্টর নবীজি থেকে আদর্শ গ্রহণ করতে পারে। সময় নাই, বিস্তারিত বলার কোনো সুযোগ নাই, শুধু এতটুকুন বলতে চাই, যদি সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণ করার কোনো স্বপ্ন কারো থাকে, তাহলে সেই রাষ্ট্রে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে সাজাতে গেলে এখানে নবীজির আদর্শ আছে। বর্তমান যে সিচুয়েশন চলছে, বর্তমান যে সময় চলছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ এখন একটা মুখ্যম সময় আমাদের। এই মাহে রবিউল আউয়ালে আজকের এই নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনের সীরাত সেমিনার থেকে আমি আহ্বান জানাতে চাই, এদেশের সর্বস্তরের সব ঘরানার ওলামায়ে কেরামকে, আসুন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসাবার জন্য আজকে আমরা সকলে ভূমিকা রাখি। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, আগামী নির্বাচনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আলেম ওলামাদেরকে বাদ দিয়ে কাউকে বসানো হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
এই জন্য নবীর সিরাত, নবীর আদর্শ থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে যে নিজের জীবন, নিজের চরিত্র কেমন হবে, নবীর চরিত্র আমাদেরকে গ্রহণ করতে হবে। সমাজে, রাষ্ট্রে, সব পর্যায়ে এই নবীর সিরাতের এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা, কেউ ছিল না। নবীজি একা আস্তে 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 আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, বেলাল, খাব্বাব, আম্মার, ইয়াসের, এইভাবে করতে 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 1 লক্ষ প্রায় 26,000। বিশাল এই মুসলিম উম্মাহ, বিশাল এই মুসলিম বাহিনী, এটা একদিনেই হয় নাই, আকাশ থেকেও নাজিল হয় নাই, মাটি ভেদ করে উপরে উঠে নাই। এর জন্য নবীজির মেহনত ছিল। আসুন, মাহে রবিউল আউয়ালে আমরা আজকে নবীর আদর্শ বাস্তবায়নের জন্য আমরা দাওয়াতের ময়দানে অবতীর্ণ হই, ইসলামকে মানুষের সামনে সুন্দরভাবে ফুটিয়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনকে মোবারকবাদ জানাই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।